রঙ্গে আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল তাকবি আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা এ মাহফিলের মেইন ওয়াজ, আমরা অতীত জীবন তালাশ করলে কিছু পাবো না, শূন্য। আমরা অতীত জীবন অপরাধ থেকে তওবা করব। এখন থেকে আজ থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমরা দয়াল নবীর সুন্নত মোতাবেক চলবো। পারবেন তো? না পাইলে আর মুসলমান পারার তাই লাভ নেই। উজু উজু কথা বলা, নবীর সুন্নত পালন করতে না পারলি তুই আর মুসলমান কিনলে কইতে? আর মুসলমান হলে সেই নবীর সুন্নত ছাড়া আজে বাজে পথে চলতে পারবে না। আজকে বাংলাদেশ তথা বিশ্বের মুসলমানের করুণ অবস্থা কেন? আমরা নবীর পথে নাই, কলমা পড়ছি মুখে, পথ হলো ইহুদির, পথ হলো নাসারার। এন সূরা ফাতিহা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমাদেরকে পথভ্রষ্ট অভিশপ্ত মানুষের রাস্তা দিয়ে চালিও না। অভিশপ্ত পথভ্রষ্ট এরা কারা? হুমুল ইয়াহুদ ওয়ান নাসারা। কি মানে? আল্লাহ তুমি আমাদেরকে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা দিয়ে চালাবে। অভিশপ্ত পথভ্রষ্ট মানে ইহুদি নাসারা রাস্তা দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে চালিও না। তারা তো বেগুন এখন ইহুদি নাসারার পিছিয়ে পিছিয়ে দূরে দেয় না। এটা রসুলের হুঁশিয়ার আছে কজন, যারা রসুলের পিছনে ছিল ওরা সিদ্দিক আকবর হয়েছে, ওরা ফারুক আজম হয়েছে, ওরা ওসমান জিন্নুরান হয়েছে, ওরা মাওলা আলী শের খোদা হয়েছে, ওরা ইমাম আজম আবু হানিফা হয়েছে, ওরা গৌসুল আজম হয়েছে, ওরা গরিব নওয়াজ হয়েছে। আমরা তো মুখে কলমা পড়তেছি, নবীর আদর্শ সুন্নত তরিকা আমাদের মধ্যে আছে কই? মত হস্তাইয়ের ফলার তুলবা আয় কেন দর করে খোঁজ আসছি কষ্ট করি এলেকান চাইলে কিছু কাজল লাগাইতে পারিনি, আরেকবার আসতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। অতএব আপনারা সবাই বসবেন।
মনোযোগ সহকারে শুনবেন। আমার নবী বলেন, মোমেন কাকে বলে? ওই ব্যক্তি মোমেন যেই জিনিসটা সে নিজের জন্য পছন্দ করে, নিজের জন্যে যে জিনিসটা আমি পছন্দ করি এটা আরেকজনের জন্য যদি আমি কি করতে পারি, পছন্দ করি, তাহলে আপনি মোমেন, আপনি মোমেন। কারণ আমার নবী ছাগলের দুধ ভালোবাসতেন। এই জন্যে বেলাল যখন জিজ্ঞাসা করলো, নবী গো, একজন ইহুদি মেহমান হয়েছে, কি দেব? আমার নবী বলেন, বেলাল, তাকে ছাগলের দুধ দাও। কারণ আমার রসুল নিজে ছাগলের দুধ পছন্দ করতেন। আর ছাগলের দুধ এগুলো জাল দিতে হয় না, এনে দুধ দোয়ায় বিসমিল্লাহ করে খান। তার দেশের তো দুধ আছে না, গরুর দুধ দোয়াইলে দুধ না পারবে ভূত। গরুর দুধ করতুন মাইয়ে ফলে নিজের ঘরে দুধ খাবেন না পারে, রেট খাবেন পরে দুধ আস্তে আস্তে যার কমে যার করি। আয় এনে বেড়াচ্ছিস কিছু কথাবার্তা হয়েছি, মত কষ্ট নয়, ঠান্ডা মেজাজ উনিবে। আপনারা এখানে যারা আসছেন, আমাদের মধ্যে এখনো নবীর হাদিস মোতাবেক আমরা কয়জন মুমিন এটা আল্লাহ জানে। আমরা ঘরের মধ্যে নিজের ফ্যামিলিকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা গরুর মাংস, মুরগির মাংস, মাগুর মাছ, উন্নত মানের খাবার খাই। কিন্তু ধান কাটার জন্য যে বাইরে থেকে একজন লোক আনলাম, ওনাকে কি দিয়ে খানা খাওয়াইছেন? এই জান্নামাতিয়া দেবাই কেনা আর আল্লাহর মাশাআল্লাহ। আচ্ছা যাইবে কথা আর আর কি ভালো আছে হুজুর, আর বহু আলো জিয়ান খাই, আর খাস করে বেলা মানুষ আনলি বড় আল্লাহ কবুল করক। আর যদি না খাবো আয় এমারত বুড়ো যে মানুষ, আর এবার সিটিঙ্গে বাসা কয় যে ইজানা উয়ানা আরোগ্যে। আমরা নিজেরাই ভালো খাবার খাই, কর্মচারী থাকলে এদেরকে আমরা এ খাবারগুলো দিই না, আমরা অন্য তরি তরকারি খাওয়াই। তাহলে এই স্বভাবটা যদি আপনার মধ্যে থাকে, নবীর হাদিস মোতাবেক আপনি এখনো মোমেন হতে পারেন নাই।
নবীর আদর্শ কি জানেন? ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, সত্তর জন কাফের মরল, সত্তর জন কাফের মুসলমানের হাতে বন্দী হল। সন্ধ্যাবেলায় আমার নবী নির্দেশ দিলেন, কাফেরদের লাশগুলো বদরের ময়দানে কলিবে বদর, যেখানে তৎকালীন যুগে ময়লা আবর্জনাগুলো নিক্ষেপ করা হয়, এমন জায়গায় বড় করে গর্ত করে কাফেরদের লাশগুলো মাটি চাপা দাও। এবার আমার নবী সিদ্ধান্ত দিলেন, এ আমার মুজাহিদিন, এ সত্তর জন যুদ্ধাপরাধী, এদের এখনো বিচার হয় নাই। আমি নবী ভাগ করে দিলাম, তোমার মা তাহার দুজন থাকবে, তোমার মাতা দুজন থাকবে। এ আমার মুজাহিদিন, তোমরা যুদ্ধ অপরাধীর সাথে কি আচরণ করবা?